স্থানীয় কাউন্সিল ও তার স্বামীর বিরুদ্ধে জমি দখলে অভিযোগ ভিত্তিহীন বলে সদর মহকুমা শাসক বাজার থানার আইসি পৌরসভার চেয়ারম্যান এবং টিচার্স ট্রেনিং সেন্টারে কর্তৃপক্ষকে ডেপুটেশন ওয়ার্ডের বাসিন্দারা গত কয়েকদিন আগে ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং সেন্টারের মাঠ দখলের অভিযোগ তোলা হয়েছিল স্থানীয় কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে এরই প্রতিবাদে সোমবার দুপুরে ওয়ার্ডের শিশু মহিলা ও প্রবীণ বাসিন্দারা মিছিল করে প্রথমে ইংরেজবাজার থানার সামনে সামনে জমায়েত হন এরপর তারা একটি দাবিপত্র তুলে দেন আয়সির হাতে হাতে প্লেকার্ড নিয়ে খুদে খেলোয়াড়টাও মিছিলে অংশ নেয় এলাকাবাসীর দাবি মাটি সংস্কার করা হয়েছিল শিশুদের খেলার জন্য বেহাল ছিল মাঠটি অসামাজিক কাজকর্ম হতো ওই মাঠে বলে অভিযোগ এলাকাবাসীর দাবি অনুযায়ী কাউন্সিলর ও সহযোগিতায় সেই মাঠ সংস্কার করে খেলার উপযুক্ত করার চেষ্টা করা হচ্ছিল এমন সময় অভিযোগ ওঠে সেই মাঠ নাকি দখল করছিল কাউন্সিলর ও তার স্বামী এরই প্রতিবাদে তারা এদিন গণস্বাক্ষর করে দাবিপত্র তুলে দেন সদর মহকুমার শাসক ইংরেজ বাজার থানার আইসি টিচার্স টিচার ট্রেনিং কর্তৃপক্ষ এবং ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যানের হাতে নোংরা হয়েছিল ওই বিডি হোস্টেলে যে মাঠটা সেখানে কাউন্সিলর উদ্যোগ নিয়েছেন যে ওই জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য বা ক্যাডেট শেখানোর জন্য সেই জায়গাটা পরিষ্কার করে একটা পার্কের রূপ দিবেন সেই জায়গাটা উন্নয়নের জন্য যে আমরা সবাই মিলে এসেছি যে যাতে তার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগটা যাতে তুলে নেওয়া হয় এবং পরিবেশ উন্নয়নের জন্য সেই জায়গাটা যেন আমাদেরকে দেওয়া হয় যাতে আমরা সেখানে বাচ্চাদের জন্য প্রোভাইড করতে পারি যে সেখানে যেন খেলাধুলা হয় বা অন্যান্য কাজের জন্য আমরা ব্যবহার করার জন্য কি অভিযোগ উঠেছিল অভিযোগ হয়েছে ওই জায়গাটা নাকি আমরা কাউন্সিলর নাকি ওটা দখল করেছি এই অভিযোগটা পুরোপুরি মিথ্যা আপনার নাম বান্তি দাস সেটা যে কাউন্সিলর কাউন্সিলরের হাজব্যান্ডকে এসে যে কুৎসা রটনা করা হচ্ছে যে আমরা ওই জায়গাটা নাকি দখল করে দিচ্ছি আমরা জানি এটা এটা হচ্ছে বিটোষ কেলে মাঠ বিটোষ কেলে জায়গা আমাদের কোনো ইচ্ছা নেই আমাদের ওখানে কোনো নেই ওখানে অসামাজিক কাজকর্ম ছিল নোংরা ছিল আমরা সকলে টাকা পয়সা জোগাড় করে ওই জায়গাটাকে নোংরাগুলো পরিষ্কার করে বাচ্চাদের একটা খেলার সুস্থ পরিবেশ আমরা ওখানে তৈরি করে দিচ্ছি যাতে বাচ্চারা খেলতে পারে ওখান থেকে যেটা একটা তার দিয়ে যারা হয়েছে বাইরে গরু বাছুর এসে ওখানে নষ্ট করে দিচ্ছে যার ফলে ওইটা একটা তার দিয়ে আমরা অন্তত ঘিরে রেখেছি যাতে ওই জায়গাটা নষ্ট না করে একটা সুস্থ পরিবেশ তৈরি করেছি একটা দারুণ অবস্থা ছিল এই এলাকাতে আপনারা দেখলেও অনুভব করবেন আমরা সাংবাদিকদের কাছে অনুরোধ করছি যে কুৎসা যাতে যেটা এ করেছে সেটা সঠিক তথ্য যাচাই করে ওইদিকে দিকে খণ্ডন করুন এটা ঠিক নয় এটা এই জিনিসটা যদি করে তাহলে আমাদের কাউন্সিলার তাহলে আমাদের এই কীভাবে উন্নয়ন করবেন উন্নয়ন করতে গেলে তো এগুলো বিভিন্ন রকম বাধার সৃষ্টি হবে এগুলো হয় না এগুলো ঠিক নয় এটা সেই তথ্য নিয়ে আমরা এখানে আপনার নাম চিত্তরঞ্জন বন্ধু